আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সঙ্গে এক ডো দিয়েই দারুণ মজার মুড়ালি এবং মুনাক্কা বানিয়ে দেখাবো। আপনারা চাইলে একদিন বানিয়ে দীর্ঘদিন সংরক্ষণ করে খেতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শেয়ার করি। এখানে আমি দুই কাপ ময়দা নিয়ে নিয়েছি, দুই টেবিল চামচ চিনি, স্বাদ মতো লবণ প্রায় একটা চামচের মতো, আর কালো জিরে একটা চামচ, পরিমাণ মতো তেল। এখানে প্রায় দেড় টেবিল চামচ তেল নিয়েছি। ভালোভাবে মিক্সড করে নিয়ে অল্প অল্প করে পানি দিয়ে একটি ডো তৈরি করে নিয়েছি। ডোটা শক্ত হবে না, আবার একেবারে নরমও হবে না। পনেরো মিনিট রেস্টে রাখার পরে ডোটা আমি তিন ভাগ করে তিনটা রুটি বেলে মোড়ালির মতো করে কেটে নেব। রুটি বেলা হয়ে গেলে আমি একটি চাকুর সাহায্যে লম্বা লম্বা করে কেটে নিয়েছি মোড়ালির মতো। আর যেগুলো মুনাক্কা বানিয়েছিলাম সেগুলো আরও ছোট ছোট টুকরো করে নিয়েছিলাম। এবারে তেলে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। তেলটা অনেক বেশি গরম হওয়ার আগেই মুড়ালিগুলো দিয়ে দিতে হবে এবং আস্তে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এটা কিন্তু খেতে ভীষণ মজা ছিল। আর আপনারা চাইলে চিনি দিয়েও কোট করে নিতে পারেন। আর এখানে আমি যে মোনাক্কাগুলো বানিয়েছি সেগুলোতে একটু রং ঢং মিশিয়ে নেব, তার মানে সামান্য একটু জিরে গুঁড়ো আর মরিচের গুঁড়ো মিশিয়ে নেব। এতে তো স্বাদ মতো লবণ আর চিনির স্বাদটা আছেই। যাক, হয়ে গেল আমার মুনাক্কা, ভীষণ মজার খেতে। আপনাদের কেমন লেগেছে রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।